হাস্তে চিদি কাই ৰং বেলাইনো বঙি দঙ অল চিডি ফানৰগনো চবাইনা থানত পুলিচ বি এছ এফ টেই বলং কলংী চাকাত চপ্ৰবকা আমচাই লোক কাই জৰ তং হালকনো গদালমং ৰীনা বাগৈ শিলাই হক ককজাকা পাটিমুখ ওংখা সুনামৰা পি এছ নি কমলনগৰ বিজয় নগৰ আমজায় জৰা তামজি তামেই কক্টুমাৰ বিচমান খা কমলনগৰ বিজয় নগৰ কাটি নগৰ আমজায় গবামা চিডি কাই ৰকন চিদি কাইমি নুজাগ মাছিু ফাংৰগ নুজাগী দঙৰ নে অক নো তে নর সুনামা বিএস পুলস বিএসএফ তে নাইকল বদল রক বাইিবু ফানরক সবাই না সামুগু অঙ্করো আরো সারাশাই সিডিবু ফানকমান ইয়াকলো আমচাইনি সিডি কে রকন দুফামান নজাগো আমচাইনি টংনাই রক পুলিশ রকনো কাসুম খলাইওতেই মানে রক বেটারানি নি চেঙ্গো আবো বাকে তংহালংনাল মগ্রি না বেই পুলিশ রক ফগুরি সিলাই হক মকা হই আবো ওলো আমচাইনি তেব সিডি বু ফরো সবাই রেখা পুলিশ রকম বদল রক সোনামুরা বিএস নি পুলিশ রক শাখা ফাইনে সালব পুলিশ বিএসএফ তেই নার্কোটিক্স নি বদল রগ্ন ও সামুক চেংজাগি টং নাই হনাই আমরা বেসিক্যালি অপারেশনটা একটা জয়েন্ট অপারেশন ছিল এটার মধ্যে পুলিশ বিএসএফ 74 ব্যাটেলিয়ন তারপর ফরেস্ট বক্সনগর রেঞ্জ অ্যান্টি নার্কোটিক্স আগরতলা আমাদের এসপি ম্যাডাম অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট স্যার অ্যাডিশনাল এসপি তাছাড়া আমাদের থানা সোনামুরা থানার স্টাফ আর আমাদের যে সেভেন ব্যাটালিয়ন ফার্স্ট ব্যাটালিয়ান টিএসআর এর যে রিজার্ভ পার্টিটা আছে ওরা আমরা অংশ গ্রহণ করেছে এটাতে কতগুলি গাছ কেটেছে আজকে মোটামুটি তো লাখ দেড় লাখের উপর গাছ কাটা হয়েছে টোটাল অনেকগুলো প্লট বড় বড় প্লট কতটা প্লট প্লট তো মোটামুটি সব জায়গায় মিলে কুড়ি কুড়িটার মতো প্লট হবে আর একটা রেজিস্ট্যান্সও হয়েছে আমাদের রেজিস্ট্যান্স হওয়া সত্ত্বেও আমরা পিছু ওঠিনি আমাদের যে ভাইয়েরা আছে আমরা সবাই মিলে আমরা প্রতিরোধ করেছি কিভাবে প্রতিরোধ করলেন স্যার আপনারা প্রতিরোধ আমাদের স্টান স্টান গ্রেনেড থ্রো করতে হয়েছে আপনারা আমাদের স্টান গ্রেনেড চার পাঁচটার মতো আমরা করেছি টিআর গ্যাস করেছে বিউরো রিপোর্ট সার্চ ইন্ডিয়া টিএনএল